পৌরসভার চেয়ারম্যান। আমি প্রথমে ওনার কাছে জানতে চাই, অনেকে বলা বলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন। আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা। যদি আপনি বালুর ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না।
বিকেল 4টায় র‍্যাবের একটি টিম বাসা থেকে জোর করে তুলে নিয়ে যায় ডাক্তার ঈশিতাকে।
আমাকে বাসা থেকে নিয়ে যান স্কোয়াড্রন লিডার আলী আশরাফ। ওখানে গিয়ে আমার সার্টিফিকেট, ডিগ্রি, অ্যাওয়ার্ড, অ্যাচিভমেন্ট ভুল, এই কথাটা সবাইকে বলেন এবং মানে এই জিনিসটা মানে সব কিছু ফেক ফেক এই কথাটা বলেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটা ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই barrister suman বলেছেন যে পৌরসভার মেয়র উনি বালু ব্যবসার সঙ্গে জড়িত আছেন কি না উনি নিজে মুখে জানাবেন, এবং যদি উনি বালু ব্যবসাতে শিয়ার থাকেন তাহলে তাকে আমরা বিচার দেব না। অর্থাৎ বালু ব্যবসায়ীর সঙ্গে বিশেষ করে হবিগঞ্জের যে পৌরসভা আছে, পৌরসভার মেয়র জড়িত আছে, এটাই barrister suman বিভিন্ন জনের মুখে শুনছে। এদিকে এক নারী চিকিৎসক র‍্যাবের বিরুদ্ধে কঠিন একটি আলোচনা এবং কঠিন একটি মন্তব্য বিস্ফোরণ করেছেন যে তাকে কিভাবে অপহরণ করেছে এবং তাকে কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে এই নিয়ে কোর্টে একটি মামলা দিয়েছেন। কিন্তু কেন এই নারী চিকিৎসক মহিলা উনি র‍্যাবের বিরুদ্ধে এইভাবে জোর গলায় একটি রিপোর্ট অথবা একটি মামলা উত্তোলন করছেন, অর্থাৎ এই মামলাটি করার পিছনে কি এমন দৃশ্য আছে আপনাদেরকে দেখতে অবশ্যই ভিডিওর শেষ অংশে চলে যেতে হবে, তাহলে আপনারা বুঝতে পারবেন। তার আগে আমরা ব্যারিস্টার সুমনের কাছে চলে যাব। চলুন barrister suman কি বলছে পৌরসভার মেয়রকে নিয়ে, কি সতর্ক দিচ্ছে পৌরসভার মেয়রকে নিয়ে শুনে আসি।
আমার জানা মতে ওনারে দাওয়াতও দেওয়া হয়েছে, তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম, সামনে যেহেতু নাই আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করব, উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেয়। যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে গিয়ে পৌরসভার চেয়ারম্যান। আমি প্রথমে ওনার কাছে জানতে চাই, অনেকে বলা বলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন। আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা। যদি আপনি বালুর ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না।
আর যদি না হয়ে থাকেন তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে ভাগাড়ে পরিণত করছে, এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নিবেন, আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন, এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন, আর নাইলে আমরা আটকাই দিব। আমার হইল গিয়া, আমি হইলাম গিয়া এপিলেট ডিভিশন, পৌরসভা উপজেলা চেয়ারম্যান, তারা যদি কোনো ভুল করেন আমি ওভারটাইম মারার ক্ষমতা আমার আছে। আমি টার্ম মারলাম, যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি ওভারটাইম মারবো। আমার দায়িত্ব, আমি শপথ নিছি এই চুনারুঘাটের মানুষকে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি। আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসাতে আমি পার্টনার হইম, ওইয়া 1 লাখ টাকা লাগাইলে মাসে 2 লাখ টাকা পাইমু। আমার কথা কইও না। আপনারা এই বাজার এমপি হইবার পরই যে কাজটা করছি, বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি। এই কথা কইও না। আপনারা আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখতে যাইন, মরা খোয়াই নদীটারে কিতা করছি আমরা, আর আগে কিতা আসিল, ময়লায় না দৈরে এমদি আটন লাগতো। এখন এটার মধ্যে আমরা স্পিড বোট চালাই। এই স্পিড বোট চালাইতে গিয়ে এটার তলে বইরা গেছিলাম গে আমি, তলে বইরা উপরেরটা দেখি আকাশ দেখা যায় না, দেখি উপরের খালি স্পিড বোট দেখা যায়। তখন আধা মিনিটের লেগে মনে হয়েছে মনে হয় মরমু। এরপরে আবার ডুব দিয়া বার হইছি, এরপরে দিকে আকাশ দেখা যায়। তখন আমার মনে হইছে এই মরা নদী যেহেতু আমার নৌকার তলে ফেলাইছে, এই মরা নদী দিয়ে আমি ইতিহাস তৈরি করবো চুনারুঘাটের। ইটারের দুই খান্দা রাস্তা পুরা 3 কিলোমিটার। আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হইছে, তারা আমারে আশ্বস্ত করছেন এই পুরা 3 কিলোমিটার নদী দুই সাইডে ওয়াক হয়ে কইরা দিব। এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব, আপনারা আইতে আইতে গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, ইখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। এটা খালি খাইবার লাগে না, যতটা না খাইবার লাগে তার চেয়ে দেখবার লাগে মানুষ আইব বেশি।
আইন আপনারা এই যে মার্কেট, সাইতলা মার্কেটের লাগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনার এই বাজারের সবজি বাজারের সাইতলা মার্কেটের লাগিয়া। এটা আমি থাকতই এই মার্কেট আমি সাইতলা কইরা যাইমু, তবে আমার তাড়াতাড়ি হইল না, এটা এই বছরই পারলাম না। যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু অ্যাক্টিভ হইয়া আমাদের সাথে, আচ্ছা একটা জিনিস আজকে দেখুন চাই, আজকে যে আমরা এখানে বোয়া, যারা বোয়া এখানে সৈয়দ লিয়াকত হাসান ভাইস চেয়ারম্যান, আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনার মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি? সবাই ভাবতেছে এরা চুনারুঘাটের, এরা চুনারুঘাটের বালা চায়। এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে, এটা ওই বুঝন লাগবো। আচ্ছা আজকে যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতা, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতে আল্লাহ না? পরে আইন যার পরে মিলাই দেখুন কথাটা ঠিক কইছে কিনা। এরা কইল নে হয় বেটা কিতা খারিস, শেষ নি লিয়াকত হাসান ভদ্রলোক। বেটা কইল না বাবা আমি তাত নাই রে বাবা, খাম নাই। মানছে চুনারুঘাটে মানছে যখন বুঝতে লাগছে, বেটা একটা নৌকা দিয়া বার করে এই এমপি যেহেতু বানাই লিছি, উপজেলা চেয়ারম্যান আমরা বালা বানাই ছাড়বো। দেখছেন নি কি সুন্দর ভোট। ওই আমরা সোহাগ এরে আমার সাথের বুলাইতে কয় কয় এরে পৌরসভাত খেলা করতো। উনয় আরে দম লো ফাল্লাইন উনয় উনয় ফাল্লাইন না। এ আমি এরে কইছি পৌরসভাত না তুমি এমপি তুই খারি যাও। তবে।
দর্শক, ইতিমধ্যে আপনারা ব্যারিস্টার সুমনের সে বক্তব্য শুনেছেন। ব্যারিস্টার সুমন একটা কথাই বলতে চেয়েছেন, উনি মেয়র হোক আর যাই হোক না কেন, যদি দুর্নীতির সাথে জড়িত থাকে, আমার হবিগঞ্জ ৪ আসনের মধ্যে যে কোনো ব্যক্তি যত ক্ষমতাশালী হোক না কেন, তাকে ব্যারিস্টার সুমন ছাড় দিয়ে কথা বলবেন না এবং এই নিয়ম নীতি ধরেই উনি ৫ বছর থাকবে। এতে যতটাই হুমকি আসুক আর যতটাই যা আসুক, কাকেই তোয়াক্কা করেন না। উনি সঠিক একটাই সিদ্ধান্ত, জনগণের পাশে সৎভাবে ৫ বছর কাটাতে চান। তবে এখানে যারাই দুর্নীতি করার চেষ্টা করবেন তারাই ফাঁদে পড়বেন। এই প্রশ্নটা ব্যারিস্টার সুমন শুরুর লাইফ থেকেই বলে আসছেন, কিন্তু প্রশ্ন এখানেই শেষ নয়। প্রশ্ন হচ্ছে, এই নারী শিক্ষক না নারী চিকিৎসক উনি কী কারণে আজকে র্যাবের বিরুদ্ধে মামলা করলেন, কেনই বা র্যাব তার কি ক্ষতি করেছিল, কি করেছিল অন্ধকার রাতে তাকে সাদা পোশাকে এসে উঠিয়ে নিয়ে যে তার বিভ্রান্ত এবং সব কিছু বিবরণ আপনারা সামনে পেয়ে যাবেন। এই বিবরণটি আপনারা শোনার পরে কমেন্টে অবশ্যই লিখবেন যে এই নারী চিকিৎসকের কি অপরাধ ছিল যে র্যাব তাকে রাতের আধারে উঠিয়ে নিয়ে যায় এবং তাকে নিঃস্ব করে দেয়, তার লাইফটাকে ধ্বংস করে দেয়। কি আছে এই প্রশ্নে? চলুন আমরা সেই প্রশ্নে চলে যাই, তাহলে বুঝতে পারবো এই প্রশ্নের শেষ অংশে কী দাঁড়িয়ে।
কাফরুল এলাকার বাসিন্দা ইশরাত ঈশিতা ময়মনসিংহের কমিউনিটি মেডিকেল থেকে এমবিবিএস পাশ করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল থেকে জনস্বাস্থ্য বিষয়ে করেন স্নাতকোত্তর। সবকিছু ভালোই চলছিল, কিন্তু ৩ বছর আগে একটি ঘটনা ওলটপালট করে দিয়েছে তার পেশাগত ও ব্যক্তিগত জীবন। ২০২১ সালের ২৮ জুলাই সাদা পোশাকের র্যাব পরিচয়ে আলী আশরাফ নামের এক কর্মকর্তা ঢোকেন তার বাসায়। নিজেকে র্যাবের গোয়েন্দা শাখার কর্মকর্তা পরিচয় দিয়ে ঈশিতার ল্যাপটপ নিয়ে চলে যান তিনি। পরে ওই দিন বিকেল ৪টায় র্যাবের একটি টিম বাসা থেকে জোর করে তুলে নিয়ে যায় ডাক্তার ঈশিতাকে।
আমাকে বাসা থেকে নিয়ে যান স্কোয়াড্রন লিডার আলী আশরাফ। ওখানে গিয়ে আমার সার্টিফিকেট, ডিগ্রি, অ্যাওয়ার্ড, অ্যাচিভমেন্ট ভুল, এই কথাটা সবাইকে বলেন এবং মানে এই জিনিসটা মানে সব কিছু ফেক ফেক এই কথাটা বলেছেন IT specialist Rakib. আর ওই র্যাব হেডকোয়ার্টার থেকে আবার র্যাব 4-এ পাঠানোর পর র্যাব 4 থেকে মোহাম্মদ আখতারুজ্জামান সিনিয়র এসপি, উনি চোখ বেঁধে নিয়ে গিয়ে মিরপুর 1-এ এনে মাদক সহ ভিডিও করেন আমাকে।
ডাক্তার ঈশিতা জানায়, র্যাব সদর দপ্তর থেকে তাকে নেওয়া হয় র্যাব ১-এ। এরপর র্যাব ১ ও র্যাব ৪-এ রাখা হয় তাকে। তার অভিযোগ, এই ৫ দিন অমানসিক নির্যাতন করা হয় তাকে।
বিশিষ্ট আলোচক, ডিপ্লোমেট, ব্রিগেডিয়ার জেনারেল, চিকিৎসা বিজ্ঞানী, কথিত গবেষক, বিশিষ্ট আলোচক।
৫ দিন পর কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে গণমাধ্যমের সামনে হাজির করা হয় ঈশিতাকে। তার বিরুদ্ধে মাদক ও ডিজিটাল নিরাপত্তা আইনে করা হয় ৩টি মামলা।
সারা রাত আমাকে টর্চার করেছিল। উনি পায়ে যে মোটা রডটা দিয়ে পায়ে মেরেছিল আর দুই হাতেও অনেক আঘাত করেছিল। এবং প্রেস ব্রিফিংয়ের সময় যে আমাকে দেখানো হয়েছে যে ইউনিফর্ম পরা, আরেকবার দেখা গেছে একটা হোয়াইট কামিজের উপর ব্ল্যাক ব্লেজার পরা, শু পরা, ওগুলো কিন্তু কোনো কিছুই আমার না। তারা বডি মেজারমেন্ট নিয়ে ওই থ্রেড দিয়ে ওইটা আমাকে করতে বাধ্য করে।
এখানেই শেষ নয়, ১৪ মাস জেল খাটতে হয় ডাক্তার ঈশিতাকে। পরে উচ্চ আদালতের দ্বারস্থ হলে মুক্তি মেলে তার। ঈশিতার আইনজীবী জানান, র্যাবের ডিজিটাল আইনে করা মামলা থেকে খালাস পেয়েছেন তিনি।
বিজ্ঞ আদালত পর্যবেক্ষণ দিয়েছেন যে হচ্ছে কোনো এক ঊর্ধ্বতন অচেনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনায় এই মামলা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে কোর্ট একটা ডিরেকশন দিয়েছেন যে 3 মাসের মধ্যে এই মিথ্যে মামলার পিছনে কারা কারা ছিলেন সে সম্পর্কে একটা তদন্ত কমিটি গঠন করে রিপোর্ট দেওয়ার জন্য।
এ বিষয়ে র‍্যাবের গণমাধ্যম শাখায় যোগাযোগ করা হলে মেলেনি কোনো উত্তর।
তার বিরুদ্ধে আমি ওই কি লিখছে কি করছে আমি এখন মনে নাই আমার, না দেখে আমি বলতে পারবো না।
এরই মধ্যে সচিবালয়ে স্বাস্থ্যমন্ত্রীর সাথে দেখা করেছেন ডাক্তার ঈশিতা।
আমি তাকে বলছি যে তুমি তোমার কথাগুলো আমাকে জানাও লিখিতভাবে। ও জানালে পরে আমি আমার সবাইকে নিয়ে বসে জিনিসটা আমাকে পর্যালোচনা করে দেখতে হবে বিষয়টা কি।
ঈশিতার দাবি, অভিযুক্তরা তাকে নানাভাবে ভয়ভীতি দেখাচ্ছে। Faisal Hossain, channel 24, Dhaka.
দর্শক, ইতিমধ্যে আপনারা সমস্ত ভিডিওর অংশ দেখেছেন, ব্যারিস্টার সুমনের বক্তব্য শুনেছেন এবং সেই নারী চিকিৎসকের বক্তব্য শুনেছেন। এখন প্রশ্ন, এই দুইটা আপনারা কোন নিউজটার মধ্যে কীরকম তথ্য পেয়েছেন, যে তথ্যগুলা এই সঠিক এবং বেঠিক আছে সেগুলো আপনারা কমেন্টে জানাবেন। এই নারী চিকিৎসক যে বিচারটা চেয়েছেন এবং যে মামলাটি করেছেন এটা কতটুকু যৌক্তিক সেটাও আপনারা জানাবেন। ব্যারিস্টার সুমন হবিগঞ্জ ৪ আসনকে সঠিকভাবে পরিচালনা করতে এই মেয়রের প্রতি যদি মামলা করেন তাহলে সেটা কি দাঁড়াতে পারে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।